जय हिंद दोस्तों।
দেখো, এই অঙ্কগুলো করতে দিয়েছিলাম, ঠিক আছে? এবার যারা যারা করেছে তারা তো করেছে, আর যারা যারা করেনি বা বুঝতে পারেনি তাদের জন্য এই ভিডিওটা। দেখো, যারা যারা জানে তারা তো জানলো, আর যারা জানে না তারা জেনে নোট করে রাখতে হবে। সো শুরু করি। দেখো, বলছে যে দুটি সংখ্যা, তার যোগফল কত? যোগফল হলো 9.5/8, এটাকে ভাঙলে 77/8 হয়, আর এটাকে ভাঙলে 4.3/8কে ভাঙলে 35/8 হয়, ঠিক আছে? এটা দেওয়া আছে, যোগফলের মান দেওয়া আছে, বিয়োগফলের মান দেওয়া আছে। তাহলে সংখ্যা দুটির গুণফল, এটা যদি চাই যে সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে, চাইলে তখন কি করব, সমান সমান দেব এই সংখ্যাটা 77/8 যোগ কি করব 35/8, এটা করব, ঠিক আছে? এখানে কি করব 77/8 বিয়োগ 35/8, ঠিক আছে? যেটা হবে সেটাকে ভাগ করব কত দিয়ে? সেটাকে ভাগ করব 4 দিয়ে ভাগ করব, বোঝা গেল? কত দিয়ে? 4 দিয়ে ভাগ করব। আচ্ছা, আগে এইটাকে যা হবে এই সম্পূর্ণটাকে 4 দিয়ে ভাগ। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো গিয়ে নিচে 8 পাচ্ছি, আর এদিকে হলো গিয়ে 7, আর 5 হলো গিয়ে 12 2, হাতে আমার 1, 7 আর 1 8, 8 আর 3 হলো গিয়ে 11, এটা গুণ হলো গিয়ে এদিকে হলো গিয়ে 8 লিখি আমরা, এদিকে 5, 5 7 হলো 2, আর এদিকে 3 আছে 4, 42, তাই তো? আর এখানে ভাগ 4, ভাগ 4কে যদি আমি এটা উল্টে গুণ আকারে নিই তাহলে 4/1 আছে, তাহলে 1/4 হয়ে যাবে, ঠিক আছে? এইবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দেখো, 2 দুগুণে 4, 2 1 2, ঠিক আছে? 2 দিয়ে কাটলাম, 5 দুগুণে 10, 6 দুগুণে 12 হলো। তাহলে এখানে 56 গুণ 21 বাই 64, এটা গুণ করলে যেটা হবে সেটা 56 আর 21, তাই তো? 6 1 6, 5 দুগুণে 5 1 5, 6 দুগুণে 12, 12 আর 17, 7 হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11, তাহলে উত্তরটা হলো গিয়ে 1176/64, এটা হলো গিয়ে সঠিক উত্তর হবে, ঠিক আছে? এর গুণফল এটা হবে, বোঝা গেল?
আমরা ঘুরতে ঘুরতে দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। এখানে দেখো বলছে যে পরপর দুটো সংখ্যার বর্গের পার্থক্য যদি 81 হয় তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? পরপর দুটো সংখ্যা, তাদের বর্গের পার্থক্য 81, মানে ধরো একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, মানে এরা বলতে চাইছে যে x square minus y square এদের বর্গের পার্থক্য 81, তাহলে বৃহত্তম সংখ্যা বড় সংখ্যাটি কোনটা, এটা না এটা? বোঝা গেল। এইবার তাহলে যদি এটা বলে তাহলে কিছু না, তাহলে বৃহত্তম সংখ্যা লিখব, সংখ্যাটা হবে 81 লিখব, প্লাস 1 করব বাই 2 করব, তাহলে 82 বাই 2 মানে 4 দুগুণে 8, 2 1 2 41, 41। আর যদি যাই তাহলে মানে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে 81 মাইনাস 1 বাই 2, মানে 80 বাই 2, মানে হবে কত? এদিকে 40। বোঝা গেল, এটা হবে সঠিক উত্তর। এবার তারপরে প্রশ্ন বলছে যে দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত এত, মানে একটা সংখ্যা যদি 4x হয় আর একটা সংখ্যা যদি 5x হয় তাহলে এদের এটা হলো গিয়ে আবার ধনাত্মক সংখ্যার অনুপাত 4x 5 4:5 হলে একটা হবে 4x একটা হবে 5x, তাহলে তাদের গুণফল কী হবে? 4x গুণ 5x সমান সমান 100 মানে 1000 বা 620, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 1620 বাই 20, কাটলো 2 দিয়ে 8 দুগুণে 16, 2 1 2, তাহলে এক্স এর মান পাবো 9, হ্যাঁ কি না? এক্স এর মান যদি 9 পাই তাহলে 4-এর সাথে একবার 9 গুণ হবে, 4 নং 36, 5 নং 45। যদি বৃহত্তম বলতো, বৃহত্তম চাইলে তখন আমি 45 লিখতাম, যেহেতু এরা চেয়েছে কি, যেহেতু এরা চেয়েছে ক্ষুদ্রতম, তাহলে আমি লিখবো 36, সঠিক উত্তরটা এটা হবে। বোঝা গেল? নেক্সট যেটা বলছে যে কোনো একটি সংখ্যা, প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোনো একটি সংখ্যা এবং তার বর্গের যোগফল, তার বলকে কোনো একটা সংখ্যা যদি ধরি সংখ্যাটা হলো কি এক্স, তাহলে এক্স তার বর্গ হলো গিয়ে এক্স স্কোয়ার, এর যোগফল হলো গিয়ে 20, মানে এক্স প্লাস এক্স স্কোয়ার সমান সমান 20। ক্লিয়ার? যদি এটা হয় তাহলে বলেছে যে এই এক্স এর ভ্যালুটা কত, এক্স এর মানটা কত হবে, বুঝতে পারলে? ডেফিনেটলি এটা x square plus x minus 20 করলে, মিডল টার্ম করলে এখান থেকে আমরা পেয়ে যাবো, কিন্তু অত কিছু করবে কে যদি এখানে 20 দেওয়া আছে, অন্য কিছু দেওয়া থাকলে, তাই তো? আচ্ছা তাহলে দেখো কি করবে, সংখ্যাটি কি হবে, তাহলে ওর সূত্র হলো গিয়ে রুট ওভার অফ 1 plus 4x minus 1/2, এটা হলো সংখ্যাটি নির্ণয়ের সূত্র। সংখ্যাটি হবে এটা। তাহলে আমি এই সূত্র যদি বসাই তাহলে রুট ওভার অফ 1 প্লাস 4 4 গুণ 20 মাইনাস 1/2 মানে কত, 4 দুগুণে 8 মানে 80, আর এদিকে এক যোগ করলে 81 মানে 9 নং 81 মানে 9 মাইনাস 1/2 মানে 8/2 মানে হলো কত 4। বুঝতে পারলে? তাহলে সংখ্যাটি কত হবে? 4 হবে। ডেফিনেটলি 20-রে ভাঙো, একটা হলো কি 4 হয় আর একটা হলো কত হচ্ছে 5 হয়, তাই তো? এবার যেহেতু বিয়োগ করে আসছে, তাই তো বিয়োগ করে যেহেতু আসতে হবে তার 1, তাহলে 5 মাইনাস 4 হতে হবে, হ্যাঁ কি না? তাহলে একমাত্র যেহেতু 4-এর আগে মাইনাস সেই জন্য 4ই উত্তর হবে, কারণ যখন মিডিল টার্ম করবে এইটা 5টা মাইনাস আসবে, সেই জন্য এটাকে নেগলেক্ট করা হবে, মানে মাইনাস মানটা নেওয়া হবে না। বোঝা গেল? অত দরকার নেই, যখন তোমরা এখানে দেখবে না, মানে প্র্যাকটিস করতে করতে এরকম অভ্যস্ত হয়ে যাবে, তখন দেখবে যোগফল 20, তাই তো? এইবার এবং সংখ্যাটি কত, এবার তখন দেখবে তাহলে 20-র সাথে 4 গুণ করে 4 দুগুণে 8 80, আর একে 81, 81 মাইনাস 1, তখন মুখে মুখে হয়ে যাবে যখন সূত্রটা মনে থাকবে, ঠিক আছে? আর এটা মনে তখনই থাকবে যত প্র্যাকটিসটা হবে তখনই এটা মনে থাকবে, ঠিক আছে? নেক্সট দেখো, এবার এই প্রশ্নটা কি বলেছে, কোনো একটা সংখ্যা, সেই সংখ্যাটা আমরা জানি না, কোনো একটা সংখ্যাকে যদি 4 আর 5 দিয়ে ভাগ করি, ভাগ করলে অবশিষ্ট থাকে, মানে ভাগশেষ থাকে, 1 থাকে, 4 দিয়ে ভাগ করলে 1 ভাগশেষ থাকে, 5 দিয়ে ভাগ করলে 2 ভাগশেষ থাকে। তাহলে সংখ্যাটিকে 20 দ্বারা ভাগ করলে, 20 মানে দেখবে যে এই 20 দিয়ে যদি ভাগ করে তার মানে এই 20টা এই যে এই 4 আর এই 5-এর গুণফল থাকবে, মানে 4 গুণ 5 এর গুণফল আকারে থাকবে 20টা। যখনই থাকবে তখন এই সূত্রটা অ্যাপ্লিকেবল, তখন অবশিষ্ট কত থাকবে, ভাগ করলে ভাগশেষটা কত থাকবে, ওটা চেয়েছে। সো সেই ক্ষেত্রে সূত্রটা কি, সূত্রটা হলো তাহলে ভাগশেষ অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে, ঠিক আছে? কি হবে, এই যেহেতু বলেছে কি এই 1 আর 2 ভাগশেষ থাকছে, সেই জন্য 1 লিখবো এখানে, যোগ দিয়ে 2 লিখবো এখানে, গুণ দেবো কোনটা, গুণ দিয়ে এই প্রথম যেটা আছে, প্রথম যেটা 4, এটা লিখে দেবো এখানে, ঠিক আছে? যেটা হবে সেটাই উত্তর। তাহলে 1 যোগ 4 দুগুণে 8, অর্থাৎ 9, ভাগশেষ থাকবে হলো গিয়ে 9, বোঝা গেল? তোমরা তাহলে সূত্রটা লিখে নাও। দেখো সূত্রটা দেখো কি হচ্ছে, যদি এটাকে আমি যদি কোনো একটা সংখ্যা D1 ধরি, ধরলাম এটা P1 ধরলাম, এটা P2 ধরলাম, এটা X1 ধরলাম, এটা X2 ধরলাম, ঠিক আছে? তাহলে ভাগশেষ কি থাকবে, তাহলে থাকবে X1, অবশিষ্ট যে সূত্র হবে সেটা হবে X1 যোগ P1 গুণ X2, এটা হবে সূত্র, এটা হবে ভাগশেষ।
অবশিষ্ট মানে পড়ে থাকবে বা ভাগশেষ, ঠিক আছে? মানে যেটা ভাগশেষ থাকবে এই দুটো সংখ্যা দেখে, মানে সূত্র যদি না মনে থাকে, যেটা ভাগশেষ থাকবে সেটা এখানে বসাবে, এখানে বসাবে, আর এটা প্রথম যেটা থাকবে P1, এই প্রথম সংখ্যাটা এখানে এসে বসাবে, যেটা হবে সেটাই উত্তর, ঠিক আছে? আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
Bye bye, tata, good bye.